মানুষে মানুষে বিশ্বাস থাকতে হয়। বিশ্বাস ছাড়া একসাথে আসলে পথ চলা যায় না। কাউকে মনের ঘরে জায়গা দিতে গেলে বিশ্বাস লাগে, সম্পর্ক টিকিয়ে রাখতে বিশ্বাস লাগে, ঘর সংসার করতে বিশ্বাস লাগে, পাশের বালিশে কে মাথা রেখে শুচ্ছে তারও কিন্তু বিশ্বাস লাগে। সারা জীবন একসাথে থাকতে গেলে বিশ্বাস লাগে। বিশ্বাস ছাড়া এই পৃথিবীতে সত্য কথা বলতে কিছুই হয় না, কিছুই না। কেউ কাউকে বিশ্বাস করার মানে হলো ওই মানুষটি তাকে ঠকাবে না, তার সাথে প্রতারণাও করবে না, কখনো তাকে ছেড়ে চলে যাবে না, কখনো তার চোখের পানির কারণ হবে না, তার ভাগ, তার অধিকার সে তার কাউকে দেবে না, একদম কাউকে না। অথচ এই বিশ্বাস করতে করতেই কেউ কেউ অনেক বাজেভাবে ঠকে যায়। বিশ্বাস করতে করতেই কেউ কেউ কাউকে হারিয়ে ফেলে জীবন থেকে। বিশ্বাস করতে করতেই কেউ কেউ একা হয়ে যায়, নিঃস্ব হয়ে যায়। এত এত দিনের বিশ্বস্ত মানুষটি কেমন করে জানি বিশ্বাসঘাতক হয়ে যায়, ডুকরে ডুকরে কাঁদায়, শূন্যতায় ভোগায়, খুব সহজেই জীবন থেকে চলেও যায়। অন্যের সাথে খুব হাসি খুশিতে জীবনটা কাটায়। একটা বারের জন্য সে মানুষটা আর পেছনে ফিরে তাকায় না, একবারের জন্যও না। খুব অদ্ভুত একটা বিষয় কি জানেন? বিশ্বাস না করে না মানুষ থাকতে পারে না। আসলে বিশ্বাস না করে থাকা যায় না, চলাফেরা করা যায় না, আপন মানুষটিকে পাওয়াও যায় না। আবার বিশ্বাস করেও ঠকে যেতে হয়, হারিয়ে ফেলতে হয় সেই কাছের মানুষকে। কাউকে বিশ্বাস করে কারো জীবনটা হয় আলোকিত, পরিপূর্ণ। আবার কাউকে বিশ্বাস করে কারো কারো জীবন হয় অন্ধকারাচ্ছন্ন, জীর্ণশীর্ণ। একটা বিশুদ্ধ মানুষকে বিশ্বাস করলে বিনিময়ে জীবনটা পরিপূর্ণ হয়। আর অন্যদিকে ভুলক্রমে যদি কোনো অশুদ্ধ মানুষ ভুল মানুষকে বিশ্বাস করে ফেলে, তাহলে তার জীবনটা শুধু তছনছ হয়ে যায়। ভুল করলে ভুল সংশোধনের অনেক অপশন থাকে, কিন্তু কোনো ভুল মানুষকে বিশ্বাস করার যে ভুল, এই ভুলটা না সংশোধন করার কোনো অপশন নাই, কোনো অপশন নাই। শুধু দিনের পর দিন সেই ভুলের মাসুল দিয়ে যেতে হয়, তাছাড়া আর কিছুই করার থাকে না। একটা সম্পর্কের মহাব্বতের প্রথম শর্ত হলো লয়ালিটি, আর লয়ালিটির প্রথম শর্ত হলো নজরের হেফাজত। যদি কোনো মানুষ তার পার্টনারকে সত্যিকার অর্থে একদম ভালোবেসে থাকে, তাহলে অটোমেটিক্যালি সে তার নিজের নজর নিচু করে ফেলবে। আপনার এই বিষয়টা চেয়ে নিতে হবে না। আর লয়ালিটি এমন একটা লেভেল যেটার স্বাদ প্রকৃত অর্থে খাস মোহাব্বত করা ব্যক্তিই বুঝতে পারে।